আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ না থাকলে রাজাকাররা দেশ চালাবে? কাদের সিদ্দিকীর বিস্ফোরক প্রশ্নে দেশজুড়ে তোলপাড়। জামাত সরকারে এলে রাজনীতি ছাড়ব, মির্জা ফখরুলের হুঁশিয়ারিতে রাজনৈতিক মহলে ঝড়। জামায়াত ক্ষমতায় এলেই আমি বিষ খাব, বিএনপি নেতা ফজলুর রহমানের লাইভ ঘোষণায় দেশজুড়ে চাঞ্চল্য। শেরপুরে দাউ দাউ আগুন, বাসাবাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুইজনের করুণ মৃত্যু। বিএনপি ক্ষমতায় ফিরলে বাংলাদেশ আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে, জামায়াত নেতার বিস্ফোরক মন্তব্য। ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে আশঙ্কা বাড়াচ্ছে ইসির সতর্কবার্তা, রাজনীতি আরও উত্তপ্ত হওয়ার ইঙ্গিত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, একবার দেখবেন বিস্তারিত।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিলে দেশের ভবিষ্যৎ অন্ধকার, কাদের সিদ্দিকীর বিস্ফোরক মন্তব্য। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে আজ আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন মুক্তিযোদ্ধা নেতা ও কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেন, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ নামক রাষ্ট্রের ভবিষ্যৎ কল্পনাই করা যায় না। তিনি দাবি করেন, আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের জন্মদাতা শক্তি, দেশের মুক্তিযুদ্ধের আত্মা। কাদের সিদ্দিকী আরও বলেন, যদি এমন ঐতিহাসিক একটি দলকে নির্বাচন থেকে বাদ দেওয়া হয় বা তারা অংশগ্রহণ না করে, তাহলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, যা দেশের গণতন্ত্রকে বিপদে ফেলবে। তার ভাষায়, আওয়ামী লীগ স্বাধীনতার দল, তাদের ছাড়া সরকার গঠন করা মানে নিজের ইতিহাসকে অস্বীকার করা। তিনি প্রশ্ন তুলেছেন, যদি আওয়ামী লীগ না থাকে তাহলে কি দেশ পরিচালনার দায়িত্ব সেই সব শক্তির হাতে যাবে যারা একসময় পাকিস্তানের পক্ষে ছিল? সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, তাহলে কি রাজাকাররা সরকার গঠন করবে? বাংলাদেশ কি এতটাই দুর্বল যে স্বাধীনতার বিরোধীরা আজ রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখবে? তার এই মন্তব্য মুহূর্তেই রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তৈরি করেছে। জামাত সরকার গঠন করলে রাজনীতি ছেড়ে দেব, মির্জা ফখরুলের কড়া হুঁশিয়ারি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ সাংবাদিকদের সামনে অত্যন্ত কঠোর অবস্থান জানিয়ে বলেন, দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তিনি গভীরভাবে চিন্তিত। কিন্তু তার ভাষায়, একটি দলকেও তিনি কখনোই দেশের নেতৃত্বের যোগ্য মনে করেন না, আর সেটি হল জামায়াতে ইসলামী। তিনি সরাসরি জামায়াতকে কটাক্ষ করে বলেন, বাংলাদেশের মানুষ অনেক কিছু মেনে নিতে পারে, কিন্তু যারা যুদ্ধের সময় দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেখতে চায় না। মির্জা ফখরুল আরও বলেন, আমি রাজনীতি করছি দেশের জন্য, কিন্তু যদি এমন পরিস্থিতি আসে যে জামাত রাষ্ট্র ক্ষমতায় চলে আসে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব, কারণ এ দেশকে আবার পেছনে ফেরানো ষড়যন্ত্র আমি জীবনে কোনোদিন মেনে নেব না। তার এই বক্তব্য ছড়িয়ে পড়ার পর বিএনপির ভেতরেও ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে।
জামাত ক্ষমতায় এলে আমি বিষ খাব, বিএনপির নেতা ফজলুর রহমানের লাইভ ঘোষণায় দেশজুড়ে চাঞ্চল্য। বিএনপির এক প্রভাবশালী নেতা ফজলুর রহমান আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে এমন একটি ঘোষণা দিয়েছেন যা মুহূর্তেই দেশজুড়ে আলোড়ন তুলেছে। লাইভ ভিডিওতে তিনি ক্ষোভে কাঁপতে কাঁপতে বলেন, জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে আমি বিষ খাব, এই দেশে রাজনীতি করার আর কোনো মানে থাকবে না। তিনি অভিযোগ করেন, দেশের বর্তমান অস্থিরতাকে পুঁজি করে কিছু গোষ্ঠী এমন পরিস্থিতি তৈরি করছে যেখানে জামাত আবার রাজনৈতিক শক্তি হিসেবে ফিরে আসার চেষ্টা করছে। ফজলুর রহমান বলেন, যে দলটি বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নেয়নি, যারা মুক্তিযুদ্ধকে মানে না, তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা যাবে, এটা কল্পনাও করা যায় না। তার এই বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গন উত্তাল হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার মানুষ মন্তব্য করছেন, কেউ তার বক্তব্যকে সমর্থন করছেন, আবার কেউ একে অতিরঞ্জিত বলে ব্যাখ্যা করছেন। তবে এটুকু নিশ্চিত, ফজলুর রহমানের লাইভ ঘোষণা দেশের রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি করেছে। শেরপুরে বাসাবাড়িতে ভয়াবহ আগুনে দুইজন নিহত, পুরো এলাকায় শোকের ছায়া। শেরপুরের একটি শান্তপাড়া আজ ভোররাতে অচমকা কান্না আর চিৎকারে ভরে ওঠে, কারণ একটি বাসাবাড়িতে আগুন লেগে মুহূর্তের মধ্যে সবকিছু ছাই হয়ে গেছে। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে ঘরে থাকা দুজন বের হওয়ার সুযোগও পাননি। ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছলেও ততক্ষণে সব শেষ। প্রতিবেশীরা বলেন, আগুনের লেলিহান শিখা এত তীব্র ছিল যে কেউ কাছে যেতেই পারেননি। স্থানীয় লোকেরা অনেকে ভেবে পাচ্ছেন না একটি সাধারণ বাড়িতে এত বড় আগুন কিভাবে লাগল। কেউ বলছেন গ্যাস লিকেজ, কেউ বলছেন বৈদ্যুতিক শর্ট সার্কিট, তবে তদন্ত চলছে। পুরো এলাকার মানুষ এখনও আতঙ্কের মধ্যে। শিশুরা ভয়ে কাঁদছে, বয়স্করা হতবাক হয়ে ঘটনার বিবরণ দিচ্ছেন। মৃত দুইজনের পরিবার এখন শোকে ভেঙে পড়েছে। তাদের আর্তনাদে চারদিক ভারী হয়ে আছে। শেরপুর জেলা প্রশাসনের পক্ষ থেকেও দ্রুত তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে, যাতে জানা যায় কিভাবে এত ভয়াবহ আগুন প্রাণ কেড়ে নিল। বিএনপি ক্ষমতায় এলে দেশ আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে, জামাত নেতা শফিকুর রহমানের বিস্ফোরক অভিযোগ। রাজনীতির উত্তপ্ত আবহে জামায়াতের শীর্ষস্থানীয় নেতা শফিকুর রহমান আজ হঠাৎ একটি তীব্র মন্তব্য করে রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, বিএনপি যদি ক্ষমতায় ফেরে বাংলাদেশ আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে। তার দাবি, বিএনপির অতীত শাসনামলে দেশ ছিল ভয়াবহ দুর্নীতির কবলে, বিশ্ব র্যাঙ্কিংয়ে একাধিকবার প্রথম হয়েছিল। তিনি বলেন, সেই সময়কার লুটপাট, কমিশন বাণিজ্য, ক্ষমতার অপব্যবহার এখনও মানুষের মনে দগদগে স্মৃতি হয়ে আছে। শফিকুর রহমানের মতে, দেশের বর্তমান পরিস্থিতি যতই জটিল হোক, দুর্নীতি দমনে অন্তত কিছু পদক্ষেপ হয়েছে, কিন্তু বিএনপি ক্ষমতা এলে সেই অর্জন স্থায়ীভাবে মুছে যাবে। তার ভাষায়, আগে যারা দেশের টাকা বিদেশে পাচার করত তারা আবার ফিরবে, দেশের ভবিষ্যৎ আবার অন্ধকারে ডুবে যাবে। তিনি আরও বলেন, দেশের অর্থনীতি এখন নাজুক অবস্থায়, আর এই সময় ভুল রাজনৈতিক সিদ্ধান্ত দেশকে আরও বড় বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। তার মন্তব্যে রাজনৈতিক মহলে তুমুল প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সতর্ক করেছে নির্বাচন কমিশন, দেশজুড়ে আলোচনা।
নির্বাচনের সময় ঘনিয়ে আসতেই নির্বাচন কমিশন আজ দেশের মানুষের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা জানিয়েছে। ফেব্রুয়ারিতে যে না জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, তা নিয়ে ইসির মতে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে। ইসি জানায়, নির্বাচন ঘিরে ভুয়ো প্রচারণা, গুজব, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর সম্ভাবনা রয়েছে। তারা সবাইকে সতর্ক করে বলেন, ভোট যেন গণতান্ত্রিক উৎসব হয়, অরাজকতার উপকরণ না হয়। কমিশন আরও জানিয়েছে, রাজনৈতিক দলগুলোকে সংযত থাকার আহ্বান জানানো হবে, যাতে সহিংসতা বা বিশৃঙ্খলা না ঘটে। নির্বাচন কমিশনের এই বক্তব্য ছড়িয়ে পড়ার পরই বিভিন্ন রাজনৈতিক শিবিরে আলোচনা শুরু হয়েছে। এই সতর্ক বার্তা কি আসন্ন কোনো সংকটের ইঙ্গিত দিচ্ছে? দেশের সাধারণ মানুষও ভাবছে, ফেব্রুয়ারির নির্বাচন কি শান্তিপূর্ণভাবে হবে, নাকি আরও অস্থিরতা বাড়বে? পরিস্থিতি এখন পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে ঝুলে আছে।